বন্ধু, আমার ভাই, আমার সাথে তার একটা আত্মার সম্পর্ক দীর্ঘদিন। আমি একদিনই ক্লাবে বলছি যে আপনি মেম্বার হয়ে যান, সাথে সাথে আমাদের ডোনার মেম্বার হয়ে গেছে। তো আমাকে বলার সাথে সাথেই করেছে, এই জন্য আমি সম্মানিত বোধ করছি। আর খুবই উনি একজন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন, একজন আমাদের দেশের উচ্চশিক্ষিত মানুষ, একটা বাংলাদেশের সর্বাধিক প্রচলিত দৈনিক সমাচার এবং বাংলাদেশ ডায়েরি, এই দুটো ইংরেজি পত্রিকায় দুইটারই সম্পাদক প্রকাশক। উনি ভালো গান গায়, উনি একজন গীতিকবি, একজন সুরকার, একজন গায়ক এবং অনেক লেখে, উনি লেখালেখি করেন। এই জন্যে অনেক গুণে গুণান্বিত একজন মানুষ। আর আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের সাথে উনি মিশে আছেন অনেক আগে থেকেই। আর বিশেষ করে ভাবিও, আমাদের ওনার মিসেস ভাবি যে উনি হলেন পুলিশ সুপার, এখন কোন জায়গার এসপি হিসাবে আছেন, তো যাই হোক মেহেরপুর জেলার এসপি। তো আমাদের ভাই আজকে এসছেন আমাদের আমন্ত্রণে, একটা গান গিয়েছেন, আরও একটা দুইটা গান গেয়ে আমাদেরকে মুগ্ধ করবেন। ধন্যবাদ স্যার আপনাকে আসার জন্য। আর গান শুনে আমরা সবাই মুগ্ধ, ভালো লেগেছে। আরও সুন্দর একটা দুইটা গান শোনান, ধন্যবাদ।
নিয়ে যেটা লিখছিলাম কবিতা, এটা তো শোনেন। আমি এই যে যখন বক্তব্য দিয়েছিলাম তখন আমি মানে যখন ওনার বক্তব্য শুনছিলাম যে ফিল্ম ক্লাবের জন্য ওনাকে দরকার, তখন আমি আট লাইন কবিতা লিখেছি ওনাকে নিয়ে, মানে এই কমিটিকে নিয়ে। অঙ্গীকারের দৃঢ়তা আছে, আছে সাফল্যের দ্যুতি, সততার শক্তি আছে, আছে ভালোবাসার মতি। নজরুল অপূর্ব পরিষদ মোদের এগিয়ে চলার সোপান, উন্নয়ন উন্নয়ন সমৃদ্ধির প্রতীক তারা, তারাই মোদের আপন।
ও ক্যামেরা চলে গেছে।
তাদেরকে আমাদের বারবার প্রয়োজন এই ফিল্ম ক্লাবের জন্য। এটি আজকেই অনুষ্ঠানে লেখা। তো যাই হোক, আমাদের আসলে শিল্পীদের মাঝে সম্পৃক্ত হওয়ার যে সুযোগটা সেটি নজরুল ভাই করে দিয়েছেন। আমি নজরুল ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। নজরুল ভাইয়ের জন্য একটি জোরে করতালি হতে হতে হয়ে যায় এবং আমরা সবাই ভালো লাগার আনন্দ নিয়ে এই ফিল্ম ক্লাবের উত্তরোত্তর সমৃদ্ধির জন্য বারবার নজরুল ভাইয়ের মতো একজন প্রজ্ঞাবান মানুষকে চাই। আমার শেষ পরিবেশনা আজকে মা নিয়ে একটি গান, আশা করি আপনাদের ভালো লাগবে।
তীর্থের কাকের মতো বসে আছি আমরা, মানে একটি গান গাবেন, শুনলেন আপনারা।
ভাইজান একটু সহযোগিতা চাই। হ্যাঁ, সি সি মাইনার হচ্ছে, মানে তালটা মিলে যায় না তো,
হ্যাঁ হ্যাঁ,
সি মাইনারও আছে।
যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম।